ভাই, আমি 27/9/2024 সালে আমি কেসটা নিই। আজকে 11 মাস যাবৎ আমি কেসটা নিয়ে লড়ি। তখন উনি দুইটা উকিল চেঞ্জ করছে। চেঞ্জ করার পরে উকিলে বলছিল উনির কেসটা উনি বাংলাদেশে পাঠাই দিবার জন্য 5000 টাকা কেসটার মধ্যে লেখা আকন্ত লেখা পাঠাই দিব। তখন হঠাৎ করে আমি বলছি না, এটা আমি আপনার কাছে সুজন্য চাই, আমি তো আর কোনো আপনার পাঠাই দেওয়ার জন্য না। তখন ভাই বলছে চ্যালেঞ্জ করবেন? আমি বলি, ভাই চ্যালেঞ্জ করি না, আমি যতটুকু পারি ততটুকু কাজ করব। জুবেদ ভাই, আপনি দয়া করে সুন্দর করে বলবেন আপনার সাথে কি কি হয়েছিল বা কি কি ঘটনা হয়েছিল। ধন্যবাদ দিন আমাদের সার্ভিস ইতালি।
জি ভাই, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাজদুর রহমান। আমাদের প্রথম কেসটা আমার দেশে পাঠানো নর্মালিভাবে ইয়ে করে দিছিল। পরে কেসটা আমি ওখান থেকে উইথড্র করে নিয়ে এসে ব্যাংক থেকে রিকোর্সও করে নিয়েছি। রিকোর্সও করে নিয়ে আজ 11 মাস পর আজ 2 বছরের কাগজ সৌজন্য হাতে সৌজন্য পাইছি। এটা আলহামদুলিল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম। জি, তো এখন বিষয়টা হলো কি, এখন যে আমি যে সৌজন্যটা পাইছি এটা আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই আসবেন, যে এখানে আজ একটা অফিসে আসতে হবে তা না, আপনারা দেখবেন, দেখাশোনা সব জায়গায় ঘোরাফেরা করার পরে যেখানে আপনাদের ভালো লাগবে সেখানে আপনারা কাজ করবেন। এবং ইতালিয়ান সার্ভিসে এখানে আসবেন, এখানে সার্ভিসটা অনেক সুন্দর। আমাকে 11 মাস পরে অনেক ঘোরাঘুরির পরে অনেক উকিল চেঞ্জ করার পরে আমি এখানে সার্ভিস ইতালিয়ান থেকে সার্ভিস নিয়েছি। এখানে এসে আমি 2 বছরের কাগজ পাইছি, এতে আমি আলহামদুলিল্লাহ।
ওকে, জয়দেব ভাইকে ধন্যবাদ। এবং আমি কাপ পাদ্রনাতো এবং ইমিগ্রেশনের কাজ করে থাকি, permesso di soggiorno, accident management. আমরা দোয়া করবেন আমার ক্লায়েন্টগুলো যদি সঠিকভাবে সৌজন্য দেওয়ার সহযোগিতা করতে পারি।